Hi friends, welcome back to my channel. তোমরা কেমন আছো? আশা করছি ভালো আছো, আমরা ভালো আছি। গুড মর্নিং। ব্লগটা এখন থেকে স্টার্ট করলাম। কল্পনা ব্লগ তোমাদেরকে প্রতিদিনের মধ্যে অনেক অনেক স্বাগত। স্কিপ না করে একটু দেখে নাও। আর চলো, এভাবেই চলছে ঘর বা দোকান। আর আজকে দোকানে যাবো, তার জন্য চেঞ্জ করে নিয়েছি। চেঞ্জ করে নিয়ে একেবারে শাড়ি পরেছি, একেবারে কাপড় পরেছি রেডি হবার মানে যাওয়ার জন্য। পুজোটা হলো এই মাত্র। আর চপ নিয়ে চলে এলো, ওরা মুড়ি খাচ্ছে ঘরে, আর আমি তোমাদের দাদা ভাইকে দেবো গা, তারপর দোকানে গিয়ে খাবো। আজ দেখো কালকে যে নাচটা শ্যুট করেছি, আর ওটা শাড়িগুলো এখনও গোটানো হয়নি, এবার দোকান থেকে এসে গোটাবো। তাহলে চলো ওরা খাক, আর আমি চলে যাই চপ নিয়ে দোকানে। দোকানে তোমার দাদাভাইয়ের সাথে খেয়ে নেবো।
এই দেখো দোকানে চলে এসেছি, একটুখানি দেখিয়ে দিলাম তোমাদের যে আমি চলে এসেছি। আর এই দেখো চপগুলো নিয়ে এসেছি, চলো মুড়ি খেয়ে নিই আগে। আগে ব্রেকফাস্ট একবার পুজো হয়ে যাওয়ার পর না খেলে না একদম ভালো লাগে না।
দাদা ভাইকে দিয়ে দিলাম, ও খাচ্ছে। ততক্ষণে আমি আরও সবজিগুলো কেটে নেবো। আলু ভাজা, আলু সেদ্ধ করতে বসিয়ে দিই, ডাল বসিয়ে দিই, আজকে মুগের ডাল হবে। আর মাছের ঝোলটাও করে নিই, সব কিছু রেডি করে নিই আজকে। আজকে না এক দুটো করে লোক আসছে, দেখাতে পাচ্ছি না। আজকে দেশি ডিমের ঝোল করবো। এই যে আলু, হ্যাঁ এদিকে নামা, প্রচণ্ড আঁচ রয়েছে, পুড়ে যাচ্ছে।
চলো রান্না হয়ে গেছে আমার কমপ্লিট। ডিমের ঝোল দেখলে, এখানে দেখো মাছের ঝোল আর আলু ভাজা হয়েছে, আর এখানে ডিমের ঝোলটা নামালাম এই মাত্র, গরম রয়েছে। এখানে চাটনি আর রয়েছে এখানে রয়েছে পোস্ত, টমেটো দিয়ে সবগুলো নিয়ে কিন্তু টমেটো দেওয়া হয়ে গেছে আজকে। এখানে আলু মাখা রয়েছে, আর নিচে রয়েছে বাঁধাকপির সবজি, আর এখানে মুগের ডাল আর ভাত হয়ে গেছে। এই দেখো একবার ভাত নামানো রয়েছে, এটা ঘরের ভাতটা। আর এখানে একটা দোকান রয়েছে, দোকান ওই দেখো বসানো রয়েছে। এগুলো সব সামালে দেখো খদ্দের আসতে শুরু হয়ে গেছে। চলো তোমাদের দাদাভাই দেখো একটুখানি বসে রয়েছে। আর এখন দেখো ফ্যান চালাতে হচ্ছে, উপায় নেই, খুব গরম করছে। আর এখানে দেখো বসে নিয়ে আমি একটু, এখানে পাঁপড় রয়েছে। এই দেখো কাস্টমার চলে এসেছে, ওরা সব খাচ্ছে, খাক, আর আমরাও চলো খেয়ে নেবো একটু পরে। এই দেখো নিয়ে নিয়েছি খাবার, ডিমের ঝোল আর আলু মাখা নেব আর খেয়ে নেবো সকলে মিলে। বাবু কিন্তু খাবে না ডিমের ঝোল, ও চিকেন নিয়েছে, ডাল ভাত চিকেন আর আলু ভাজা। আর মেয়েটা নিয়েছে আলু মাখা আর ডিমের আলু ডিম, আর কি বলতে গেলাম যেটা হলো পেঁয়াজ। তাহলে চলো আমরা খেয়ে নিই। দেশি ডিম তো খুব কুসুমটা মানে ইয়েলোটা বেশি, আর খেতে না বেশ ভালো। আর আমার দেখো খাওয়া হওয়ার পর অনেক কিছু করেছি, এদিকে ঘুরু ঘুরু করতে গেছিলাম একটুখানি রোদে, তারপরে ঘুরু ঘুরু করে আসার পর গাইগুলোকে দেখিয়ে এসেছি, তারপরে এসে দেখো ঝাড় দিচ্ছি। চলো এখানে দেখো ছাতু নিয়ে নিচ্ছি, আর একে একে সব উপকরণগুলো দিয়ে দেব। ছাতু দিলাম, দিয়ে দিচ্ছি একটুখানি রসুন পেস্ট, দিয়ে দেবো একটুখানি আদা পেস্ট, আর দিয়ে দেবো একটুখানি লঙ্কা, লঙ্কা বাটার মতো একটুখানি হিং দেবো, এইটুকু দেবো, আর দেবো না বেশি। আর দেবো যেটা হলো কিছুটা জোয়ান দিচ্ছি, আর দেবো হলো স্বাদ মতো নুন, আর সর্ষের তেল দেবো বেশ খানিকটা। এগুলো এই উপকরণগুলো ভালো করে মিশিয়ে নেব হাত দিয়ে প্রথমে শুকনোতে, তারপর একটুখানি জল দিয়ে ডোটা আমি একদম শক্ত করে মেখে নেব, একদম শক্ত করে। এই দেখো এরকম হবে ডোটা, একদম শক্ত করে, খুব শক্ত যে একদম হার্ড শক্ত নেই, কিন্তু খুব মসৃণভাবে মেখে নেব। তারপরে চলো আটা মেখে নিয়েছি, এগুলো আমি লিটি কেটে নেব ছোট ছোট করে, যেমন বড় করবে যেমন আমি কিন্তু এইভাবে করেছি এতটা লুচির মতো। এবার একটুখানি এইভাবে ভরে নেব পুরটা, সবগুলোই পুরটা ভরে ফিরে আসছি। তোমরা একটু দেখতে থাকো, স্কিপ না করো তাহলে বুঝতে পারবে।
চলো আমার পুর ভরা হয়ে গেছে। আর আমি এইভাবে বেলে নেব। আর এটা একটু বড় করে করেছি দেখো, মানে পুরটা একটু বেশি দিয়েছিলাম, ওটা এক্ষুনি ভাজবো দিয়ে টেস্ট হবে তার জন্য। আর আমি সবগুলো বেলে নিয়েছি। এবার চলো ভেজে নিই। একটু ধিমি আঁচে করলাম প্রথমে, তাহলেই ভালো ফুলবে। এইভাবে করে খেলে না দারুণ লাগে খেতে। আর যেটা হলো এর সাথে কিন্তু বেগুন ভর্তা, তারপরে আলু ভর্তা কিছু একটা হলেই আরও বেশি ভালো লাগে। আর আমি করব আলু মাখা, আমি যেটা দিয়ে খেতে পছন্দ করি সেটা দিয়ে খাবো, কিন্তু সেটা ঘরে গিয়ে করব। এটা খাবারটা আমি শুধু দোকানে করে নিলাম, ঘরে গিয়ে করতে হবে না। আর শুধু আলুটা ঘরে করব। চলো আমার হয়ে গেছে, এটাই শেষ। আর এই দেখো সবগুলোই হয়ে গেছে, অনেকগুলোই করেছি, প্রচণ্ড গরম, তবুও আমি ভরে নিলাম, এগুলো রাখলাম খাওয়ার জন্য। চা করব এবার। এই দেখো চা, চা নিয়ে বসে পড়েছি আর খাচ্ছি চা দিয়ে, লিটি দিয়ে চা খাচ্ছি এখন আজকে, অন্যদিন খাই না, শুধু চা খেয়ে নিই। আর দেখতে পাচ্ছ নিয়ে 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 থুয়ে চলে যাচ্ছি ঘরে।
এই যে আলু কেটে নিয়েছি, এগুলো ধুয়ে আমি সেদ্ধ হতে বসিয়ে দেবো, চোখা করব তার জন্যই। লিটি তো হয়ে গেছে।
এই দেখো আলু সেদ্ধ হয়ে গেছে, আলুগুলো এবার ভর্তা বানাবো, তাও সিম্পলভাবে। লঙ্কা দেবো, কাঁচা লঙ্কা, কাঁচা তেল, পেঁয়াজ ফেঁয়াজ এখন আর দেবো না, মই ফই কে নাড়বে। একটু ঝাল ঝাল করে করবো, তাহলে বেশ ভালো লাগবে। পড়িস না বাবা, কখন নামায় রেখে দে, এখন আর দিতে হবে না। পেঁয়াজ কুচি দিবি নাকি? না দিবে না।
এই দেখো মেখে নিয়েছি আমি। তোমাদের দাদা ভাইয়ের জন্য একটু লঙ্কা কম দিলাম, আর আমরা যেহেতু ঝাল একটু বেশি খাই তাই জন্য এটাতে লঙ্কা বেশি দিচ্ছি। তাহলে চলো খেয়ে নিই। বাবু খেয়ে নিচ্ছে।
চলো আমার রেডি হয়ে গেছে আলু মাখা। সিম্পলভাবে করলাম, এটা অনেক কিছু যেত তো সেটা কিছুই দিলাম না, পেঁয়াজ কুচি, ধনে পাতা কুচি। তাহলে চলো খেয়ে নিই। আর ব্লগটা আজকে এখানেই শেষ করে দেবো। কালকে সকালে আবার অন্য কোনো ব্লগ নিয়ে চলে আসবো। ততক্ষণ যেন বিদায় নিয়েছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর এভাবে লিট্টি চোখা বানিয়ে খেও। আর তোমাদের কাদের কাদের ভালো লাগে আমাকে কমেন্টে জানিও। যদি ব্লগটা ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করে দিও, চ্যানেলটা আমার সাবস্ক্রাইব করে দিও।